Hi everyone, good morning. তো দেখো আজকে আমি উঠতে একটু দেরি করে ফেলেছি, তো আমার সঙ্গে সোনাকেও ডেকে দিয়েছি। তো সোনা এদিকে নাচ গান সব প্র্যাকটিস করছে, আর আমি এইদিকে রান্না করছি। আজকের রান্নার আইটেমটা বেশি হয়ে গেল, কেন কি সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তো যার জন্য আইটেমটাও একটু বেশি হয়ে গেল। আর হচ্ছে হাজব্যান্ড বাড়ি আজকে একটু লেটে বেরোবে, তো তাই জন্য একটু বেশি বেশি করে রান্নাটা করে নিলাম। তো সোনাকে আবার পড়াতে বসতে হবে, তো ওই জন্য রান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছি। তো দেখো এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে রান্না করেছি দেখো খারকোল পাতা বাটা, কচু শাক, আলু ভাজা, আর হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ শাক করেছি, আর মাছ ভেজে রেখেছি, তো ওটা একটু পরে করব। তো দেখো এইদিকে আমি রান্না করছি, আর এইদিকে হচ্ছে সোনার প্রিন্সেস বেডের ইচ্ছে মিটে গেছে। তো এখন আবার নতুন একটা ইচ্ছে হয়েছে, ডিগবাজি খাবে, তো তাই জন্য দেখো বেড সব ডাইনিংয়ে ট্রান্সফার করছে। যাই হোক, আমি আর কিছুই বলতে পারছি না, কেন কি আমি ওর কাছে আর থাকতে পারছি না। তো যাই হোক, আর বাইরেও বেরোতে পারছে না, আর খেলার কাউকেই পাচ্ছে না। তো আমি একটু পরে নিয়ে পড়াতে বসবো, ওই জন্য কিছু আর বলছি না। তো যাই হোক, তোমাদেরও কি বেবিরা এরকম করে? তো আমাকে একটু কার কার বেবিরা এরকম করে আমাকে একটু জানিও, আর ভিডিওটা কেমন লাগলো আমাকে সেটাও একটু জানিও।